আমাদের শাহবাগে এখানে একটা বিষয় আছে যে আমি দুটো বিষয় বলবো একটা হচ্ছে নারীদের আমাদের কিছু না মেয়েরা যারা শাহবাগী যাদেরকে শাহবাগী বলি তারা ধূমপান নিয়ে যে কাজগুলো করেছেন আমি এটার বিরুদ্ধে কথা বলবো আবার একই সাথে অন্য যে ভূমিকাটা পালন করেছে সেটার বিরুদ্ধে আমি কথা বলবো অনেক ক্ষেত্রে দেখবেন কিছু আইন আছে আপনি ভঙ্গ করলে আপনার বড় কোনো সাজা হবে না বা আপনার বড় কোনো সাজা হতে পারে কিন্তু কিছু নর্মস আছে যেটা ভঙ্গ করলে আপনার কোনো সাজা হবে না কিন্তু আপনাকে আপনার সমাজ পরিবার মেনে নিবে না আপনি আপনার অফিসের বসের সামনে আপনি এমন একটা নর্মস ভঙ্গ করলেন দেখবেন যে আপনার বস কখনই আপনাকে আর সহ্য করবেন না তিনি ভিতর ভিতরে আপনার উপর অনেক ক্ষুব্ধ থাকবেন আবার একই সাথে হয়তো আপনি কোনো একটা আইন ভঙ্গ করেছেন অফিসের কোনো রুল ভঙ্গ করেছেন তারপরেও দেখবেন আপনার বস আপনাকে মেনে নিবেন হয়তো বকা দিবেন এবং তিনি হয়তো আইন ভঙ্গ করার কারণ সত্ত্বেও আপনাকে অফিসে হয়তো বা কাজকর্মে সহযোগিতা করবে তার মানে বুঝেন যে নমসটা কত বেশি গুরুত্বপূর্ণ এখন নমস কি নমস জিনিসটা কি এটা আপনাকে বুঝতে হবে নমস হচ্ছে একটা ফান্ডামেন্টাল কনসেপ্ট যেটা সোশ্যাল সায়েন্সে পড়ানো হয় বা সোশিওলজিতে পড়ানো হয় সো আপনার আপনার মানে একটা কমন ডেফিনেশন আছে যে এটার ক্ষেত্রে আসলে নর্মসের ক্ষেত্রে কি কিছু রুলস অফ এক্সপেক্টেশন মানুষের থাকে যেটা আমরা আমরা অনেক ক্ষেত্রে যেগুলো সোশ্যালি এনফোর্স করা হয় রুলস অফ এক্সপেকটেশন কি এখন ওই রুলস অফ এক্সপেকটেশনটা জানার পূর্বে নর্মস সম্পর্কে আরেকটু জানতে হবে নর্মসটা মূলত এক ধরনের ব্যবহার মানে নর্মস কাইন্ড অফ বিহেভ ইন অ্যাকর্ডেন্স উইথ হোয়াট আওয়ার সোসাইটি অ্যাকচুয়ালি যেটাকে ভালো মনে করে রাইট মনে করে বা গুরুত্বপূর্ণ মনে করে এবং আমাদের সমাজের অধিকাংশ মানুষ যেটাকে অ্যাডহেয়ার করে বা মেনে নেয় এটাই হচ্ছে নর্মস আর এই নর্মস এই নর্মস মধ্যে যে বিষয়গুলো আমরা অংশ মানতে বাধ্য করি যেমন ধরুন আপনি আপনার একজন মুরব্বির সাথে দেখা হবে আপনার এলাকাটের ইসন আপনি সালাম দিবেন গ্রামগঞ্জের মানুষ কোন মুর্বীকে দেখা হলে সালাম দেয় ঢাকা শহরে কিন্তু একজন মানুষ রাস্তাতে হেঁটে যাওয়ার সময় কেউ কেউ সালাম দেয় না সো ঢাকা শহরে এই নর্মসটা এনফোর্সড না কিন্তু গ্রামাঞ্চলে আপনার কোনো শিক্ষক যদি যায় আপনি যদি সালাম না দেন আপনাকে পরের দিন স্কুলে তিনি পিটাবেন কারণ এটা গ্রামে প্রতিষ্ঠিত সো কিছু নর্মস আছে যেগুলো আপনার এক্সপেক্টেশন থেকে যেটাকে এনফোর্স করা হয় আবার কিছু নর্মস আছে যেগুলো আমরা মনে করি মেনে চললে ভালো না মানলে সমস্যা নেই ধূমপানটা হচ্ছে রাস্তাঘাটে ধূমপান এটা হচ্ছে অনেক এবং আইনত দণ্ডনীয় তার পাশাপাশি যতদিন পর্যন্ত পর্যন্ত ততদিন কিন্তু এটাকে মানুষ মেনে নিত ঠিক তেমনি যেমন ধরুন আপনি আমাদের বিভিন্ন জায়গায় এখন আপনি বলবেন যে মেয়েদের তো ধূমপান ছেলেরা ধূমপান করতে পারবে মেয়েরা কেমন করতে পারবে না ওই যে বললাম নর্মস আমাদের সমাজ ব্যবস্থা মেয়েদের ধূমপানটাকে সহজভাবে নেয় না এটা আমাদের নর্মস নেই এখন আপনাকে আমি আপনি যদি আইন অনুযায়ী বলেন সমান অধিকার আছে আবার ঢাকা সিটিতে একটা মেয়ে আপনি ধূমপান করলেও সেটাকে আপনি যত সহজে নেবেন গ্রাম অঞ্চলে কিন্তু একদমই সহজে নেবেন তো আমাদের আমরা পড়াশোনা করে শিক্ষিত হচ্ছি কিন্তু নর্মস গুলো আমরা বোঝার চেষ্টা করি না এই নর্মসটা বোঝার প্রয়োজন আছে এই জায়গাটায় যারা ধূমপান নিয়ে সব মেয়েরা মা বোনরা অতি বাড়াবাড়ি করেন তাদের এই নর্মস গুলো বোঝা উচিত আচ্ছা এখন আমি আসি অর্ণবের প্রসঙ্গে অর্ণব যে কাজটি করে আপনি চিন্তা করেন যে আমাদের আমরা নতুন একটি বাংলাদেশ কিভাবে বলবো যে দেশে এই অর্ণবের মতো ছেলেরা আছে যে আপনার একটা মেয়ের আপনি চিন্তা করেন পবিত্র কোরআনে কিন্তু এবং আল্লাহ নবীও মানে সুন্নাত আমাদের সুন্না এবং কোরআন দুই জায়গায় কিন্তু ছেলেদের দৃষ্টি অবনত রাখতে বলা হয়েছে মানে আপনি রাস্তা দিয়ে চলার সময় আপনি নিজেই তাকিয়ে হাঁটবেন আমার তো কোন একটা মেয়ের দিকে তাকানোরই কথা না যদি ভুলে চোখ পড়ে যায় তাহলে চোখ সরিয়ে নেওয়ার কথা আর সেখানে আমি একটা মেয়ের অঙ্গে কোথায় কোন জায়গায় ও না আছে কি নাই এটা নিয়ে তো আমি কথা বলতে পারি না আমি যখন এই কথাটা বলবো তখন তো প্রশ্ন আসবে যে আমি তাকাইলাম কেন আমার তো ওখানেই ফার্স্ট আমার প্রশ্ন আসবে আমার অপরাধ যে আমি তাকাইলাম কেন যদি আমি ইসলামের কথা বলি তাহলে ইসলামের কথা বলতে গেলে আমি কোরআন শুননা দুটোকেই কিন্তু আমি অবমাননা করছি এবং অসম্মান করছি কারণ আমাকে কোরআন শূন্য কোথাও কিন্তু আমাকে কোনো নারীর আর দিকে তাকানোর ধরে কথা তার বিশেষ বিশেষজ্ঞের কথা তো প্রসঙ্গই নেই মানে একদম একেবারেই নেই আপনি বিশেষ বিশেষজ্ঞের দিকে কেন তাকাবেন আপনি আপনার তার দিকেই তাকানোর কথা তো আপনার যেখানে অবনত হয়ে চলার কথা আপনার চোখের দৃষ্টি অবনত করে চলার কথা সেখানে তারপরে আবার আমি কি বলছি তার অন্য ঠিক নেই তুমি অন্য ঠিক নেই বলার তুমি তো অন্য ঠিক করার কথা বলার কেউ না তুমি যে অন্য ঠিক করার কথা বললা বা আমি যে অন্য ঠিক করার কথা বললাম আমি ও একটা মেয়ের অন্য ঠিক করতে বলছি এটা বলার আমি কেউ না আমাকে ফার্স্ট ধাপ যেটা আমি বললাম রিপিট করছি আমি আমাকে কোরআন শূন্য অনুযায়ী আমি একটা মেয়ের দিক টাকানোর কথা না আমার দৃষ্টি অবনত থাকার কথা তারপরে যে ভুলে আমার চোখ পড়ে যায় আমার চোখটাকে সরিয়ে নেওয়া এটাই ইসলাম সাজেস্ট করছে আচ্ছা এরপরেও যদি আমি ধরলাম আমি এই একটা সাবজেক্ট বাদ দিলাম তারপরেও আপনি যে আরেকজন অন্য ঠিক করতে বললেন আপনার মা বোন আপনার ভাগ্নি ভাতিজি আপনার স্ত্রী আপনার ভাবি আপনার আত্মীয় স্বজন আপন জন যারা মেয়ে আছে তাদেরকে আপনি কি ঠিক করতে বলছেন আপনি আপনার পরিবারের লোকজনকে ওনার ঠিক করতে বলেন কথা কথা আমি একদিন আমার এক খালাতো বোন আছে তিনি অনেক আগে আমি তখন আমি মনে হয় লেফটেন্যান্ট বা ক্যাপ্টেন হব নারায়ণগঞ্জে যাচ্ছি না বাসে করে আমার ওই খালাতো বোনটার নামটাও আমি বলি তার নাম হচ্ছে নাসিমা আপা একটা ব্যাংকে জব করে। আমরা একই বাসে করে যাচ্ছিলাম তো অনেক পুরুষ লোক ছিল খুব চাপাচাপি একটা অবস্থা তো আমার খুব আমার মনে হচ্ছিল যে আমার বোনটাকে কেউ সে আমার বয়সে বড় এখন তাকে যখন দেখলাম অনেক লোকজন ভিড়ে তখন আমি তাকে প্রোটেক্ট করার জন্য পাশে এমনভাবে ভাবে দাঁড়িয়েছিলাম এবং আমি নিজে তার ওনাটা ঠিক করেছিলাম কারণ দেখছিলাম কিছু লোকজন খুব বাজে ভাবে তাকাচ্ছিল আমার কাছে খুব খারাপ লাগতেছিল এবং সে সাধারণত খুব মার্জিত ভাবে চলাফেরা করে অনেক সময় মানুষ মার্জিত চললো শরীর অনেক কিছু ঠিক রাখতে পারে না এবং আমি এক পর্যায়ে দু হাত দিয়ে এমন করে এভাবে হাত দিয়ে করে রাখছিলাম যাতে থেকে ধাক্কা না লাগে আপনি পারলে আপনার বোনদেরকে সেভাবে আপনি প্রোটেক্ট করেন আপনি তাদেরকে ড্রেস ঠিক করে দেন আপনি তা পারবেন না কার বোন কে কি করলো তা নিয়ে আপনি কথা বলবেন কেন তার মানে হচ্ছে যেই ছেলেটাই যে অর্ণব তার দৃষ্টি কত নোংরা যে সে আবার বিকৃত ভাষায় কিছু শব্দ বিশেষ বিশেষ অঙ্গ সম্পর্কে শব্দ উচ্চারণ পর্যন্ত করেছে এবং শাহবাগে আবার থানার ওসি সেটা মানুষের চাপে তাকে ছেড়ে দিয়েছে তার মানে আমরা পাঁচে আগস্ট পরে আমাদের এটা কি অর্জন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একজন কর্মচারী বিশ্ববিদ্যালয় একজন ছাত্রীকে কিভাবে সেই রকম কথা বলতে পারে আমি সেই বোনের পক্ষে কথা বলছি না যে বোন তার ড্রেস ঠিক সেটা তার পরিবার ঠিক করে দিবে বা এটা তার ব্যক্তিগত স্বাধীনতা কিন্তু আমি তাকে এটা বলার কেউ না কোনোভাবে আমি এটা বলতে পারি না আপনি কোন যদি ভঙ্গ করেন সেই নর্মস ভঙ্গ করার জন্য সেটার জন্য কিন্তু প্রতিবাদ করার উপায় আছে আপনি কোনো নর্মস ভঙ্গ করার কারণে আপনি কিন্তু আইন প্রয়োগ করতে পারেন না আমি আগেই একটা ডেফিনেশন দিয়ে নিয়েছি জাস্ট নর্মস কালচার রুলস ট্রেডিশন অ্যান্ড ল এগুলোর মধ্যে বিরাট পার্থক্য আছে আপনি নর্মস ভঙ্গ করার জন্য আপনি কখনো লকে অ্যাপ্লাই করতে পারেন না ট্রেডিশন ভঙ্গ করার জন্য আপনি লকে অ্যাপ্লাই করতে কিছু ক্ষেত্রে পারেন কিছু ক্ষেত্রে পারেন না কিন্তু আপনি ল ভঙ্গ করার জন্য আপনার আইন প্রয়োগ করতে পারেন রুলস ভঙ্গ করার জন্য আইন প্রয়োগ করতে পারেন কিন্তু আপনি আমরা সমাজে কি করতেছি আমরা ছোটখাটো নর্মস গুলোর জন্য আমরা সেই জায়গাটায় আমরা এনফোর্সমেন্টে যাই এইগুলো আমাদের অনেক গলত আমাদের সমাজে সত্যিকার অর্থে আমাদের পারিবারিক শিক্ষার ঘাটতি হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে আমরা ফ্যামিলিজম নিয়ে পড়াশোনা করি কিন্তু আমাদের অনেক বোনরাই আছে ফ্যামিলিজম নিয়ে পড়াশোনা করেন কিন্তু সেই ফ্যামিলিজম সঠিক ব্যাখ্যাটা নিজেরা বুঝেন না অ্যাপ্লাই না যতটুকু তাদের ওই যে কিছু লোক আছে দেখবেন ফ্যামিলিজম এবং হাদিস নিয়ে দুটো কথা বলি দেখবেন কিছু তাবলিগি বা আমাদের জামাত শিবিরের বা আমাদের কিছু মুসলিম ভাই ব্রাদার আছে তারা দেখবেন ওই বারবার বলে যেটা তার ফেভারে যেটা যে হাদিসটা রেফার করলে তিনি কোনো তর্কে জিততে পারবে কিন্তু ওই হাদিসটা তিনি ইগনোর করে যাবেন যেটা তিনি হারতে পারেন যেমন এই যে এখানে যেটা বললাম যে ওই যে দৃষ্টি অবনত করার কথা এই জায়গায় কিন্তু আমি কোন মাসালা বলছি না আর একই সাথে ফ্যামিলিজমের ব্যাপারেও আমাদের অনেক বন্ডার আছে ফেমিনিন জন্য সমঅধিকার সমঅধিকার অনেক কিছু বলবে কিন্তু ফেমিনিজমের যে অ্যাকচুয়াল ডেফিনিশন আপনি সেইটা কিন্তু দেখবেন যে তারা বাস্তবে अप्लाई করে না বাংলাদেশ হতে দেয় না বাংলাদেশে যদি ফেমিনিজমের প্রকৃত ফেমিনিজম বাংলাদেশে যারা এর নিয়ে কথা বলে তারাও মানে না অ্যাকচুয়ালি ফেমিনিজমের যে অ্যাকচুয়াল কনসেপ্ট সেই কনসেপ্টটা মেনে চলতে গেলে আমি মুনি আমি সেটাকে রেসপেক্ট করব কারণ এটা আসলে মানে কিছু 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 ফ্যামিলিজম এর কথা আছে যেটা আপনার ইসলামের সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু কথা হয়তো বা পার্থক্য থাকতে পারে আমি যেহেতু পড়াশোনা করছি আমি সেই জন্য বলছি যে এখানে অনেক কথা আপনি যেমন নিরপেক্ষতার কথা সম অধিকারের কথা এটা ইসলাম বলছে যেমন একটা অনেক কিছু একটা মেয়ে যদি ইচ্ছা করে আমি এটা করবো ফ্যামিলিজম মানে কি একটা মেয়ে যদি কোন কোন একটা কিছু ইচ্ছা করে সে করবে কিন্তু কিছু ইচ্ছা মানে অনেক ইচ্ছা আছে যেগুলো কিন্তু আপনার নর্মস কে ভঙ্গ করে এখন সেটাকে আবার আপনি সমর্থন করতে পারবেন না আবার আপনি একটা ইচ্ছার কথা বলছেন সেটা আপনি মানে অধিকারের কথা বলছেন যে মেয়েদের ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই করছেন পুরুষের ক্ষেত্রেও তার আসবে সেটা কিন্তু আপনি উল্লেখ করছেন না তার মানে কি আমরা আমাদের স্বার্থে যে শব্দটা যে কথাটা আমরা আমাদের স্বার্থে কাজে লাগে সেটাই আমরা রেফার করছি যেগুলো স্বার্থ বিরোধী আমরা তা কিন্তু আমরা রেফার করি না আচ্ছা এরপর আমি একটা বিষয় নিয়ে কথা বলবো যে ওই যে আমাদের আমাদের কিছু ব্যাপার আছে যে আমরা অনেক মুসলিমরা আছি যে উগ্র মেজাজের উগ্র কথাবার্তা বলি ইসলাম কিন্তু সমতা সাম্য এবং শান্তির কথা বলে তা আপনি সমতা শান্তি এবং আহ সমান অধিকারের কথা যে ইসলাম ধর্ম বলে সেই ধর্মে আপনি কি করে আপনার উগ্রতা দেখাতে পারেন আজকে আমি জুম্মান নামাজের পরে দেখলাম আপনার মিছিল বের হয়েছে সেই মিছিলে আমি আমি সরাসরি অনেকগুলো মিছিলধারী ব্যক্তিদের ইন্টারভিউ নিয়েছি কথা বলেছি আমি একজন মাদ্রাসার কাউকে পাইনি কিন্তু আমরা কি করি সুপিং কমেন্টস করি ঢালা অভাবে মাদ্রাসা থেকে জঙ্গি বানিয়ে দিই তাহলে আজকের এই প্রোগ্রামে কেন মাদ্রাসার ছাত্র পেলাম না অনেক বড় একটা মিছিল হয়েছে কেন মাদ্রাসার ছাত্র সেখানে নাই তার তারপরে এখানে তারা যে ফ্ল্যাগ ইংরেজিতে নিয়ে আসছে বাংলাদেশে আপনার যে মিছিল হচ্ছে সেই মিছিলে ইংলিশে ইংলিশে ফ্ল্যাগ থাকবে থাকবে কেন কেন বা বিভিন্ন ব্যানার আমরা কাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই বাংলাদেশের না বিদেশীদের তার মানে বিদেশিদেরকে আকর্ষণ করে আমরা বুঝাতে চাই বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হতে যাচ্ছে তার মানে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র না বরং আমরা জঙ্গি তকমা দিতে চাচ্ছি এবং এটা একটা নির্দিষ্ট কোন গোষ্ঠী এই কাজটা করতেছে এবং যে কারণে তারা ওই ফ্ল্যাগগুলোতে বা ওই ব্যানারগুলোতে ইংরেজিতে বিভিন্ন কথা লিখে নিয়ে আসছে আরবিতে কালো পতাকার উপর আপনার আরবিতে লাহমদ রাসুল্লাহ বলা আবার সাতা সাতা পতাকা তা লেখা এবং অনেকগুলো এবং এই সাইজের যে বিভিন্ন ব্যানার এরা কারা ইউজ করে একটু গবেষণা করলে আপনারা বুঝতে পারবেন আমাদের দেশে এখন মব জাস্টিস এর নামে অনেক কিছু হচ্ছে এই মুহূর্তে আমাদের উচিত প্রত্যেকটা এলাকায় ভলান্টিয়ার তৈরি করা মব জাস্টিস রোধ করার জন্য ভলান্টিয়ার তৈরি না করলে আমাদের দেশে সত্যি কথা অদূর ভবিষ্যতে অল্প কিছু দিনের মধ্যে জঘন্য ঘটনা ঘটবে কোন একটা মানুষ কিন্তু নিরাপদ না যে কোনো মানুষের উপর পাঁচজন মানুষ হামলা করতে দেখলে পাঁচজনকে হামলা করতে দেখলে বাকি সবাই মনে করবে মানে এরোপিটা কিন্তু একবার কি চেক করবে না আসল আসল ঘটনাটা কি সো এই ধরনের মব জাস্টিস বন্ধ করতে হবে প্রত্যেকটা এলাকা আপনারা সবাই যার যার এলাকা আমরা বলবো আপনারা 10 জন 12 জন 20 জন আপনারা volunteers তৈরি করেন কোন মব জাস্টিস দেখলেই তারা সেখানে যাবে সেটাকে থামাবে কথা শুনবে চেক করবে তারপরে আইনের হাতে সমর্পণ করবে যদি চেক করে পায় যে হ্যাঁ এই ব্যক্তি আসলে অপরাধী আইনের হাতে দিলে লাভ হবে না সেক্ষেত্রে আমরা মনে করি তাকে গাছের সাথে বেঁধে রাখেন ওই জায়গায় বেঁধে রেখে আপনারা ওইটা সাংবাদিক ডাকেন তাও আইন ভঙ্গ করে সমাজের সোসাইটিকে তাকে এক্সপোজ করে দেন সবচেয়ে সহজ সমাধান যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনারা যখনই কোনো মানুষকে পাবেন যদি মনে করেন সেটা কোনো অপরাধী বা মনে করেন কোনো আওয়ামী লীগের সময় যিনি গুম খুনের সাথে জড়িত ছিল তেমন কোনো ব্যক্তিকে পেয়েছেন কোনো সুৎখোর ঘুস্খোর বা কোন একজন আপনার দুর্নীতিকারী যাকে আমরা আইন দিয়ে কোনো কিছু করছি না ঠিক আছে ওকে ফাইন তাকে ধরেন ধরে গাছের সাথে বেঁধে রাখেন লোকজন জড়ো করেন সাংবাদিক ডাকেন ক্যামেরে আপনি তাকে ধারণ করেন কিন্তু আপনি একটা মানুষকে মেরে ফেললেন পিটালেন হাত পা ভেঙে দিলেন তার তো বাচ্চা কাচ্চা আছে তার তো পরিবার আছে আপনি ওই মানুষটার সাথে পরিবারটাকে তো পঙ্গু করতে পারেন না আবার ওই ব্যক্তি তো নির্দোষ হতে পারে আমার মনে আছে আমলিকের সময় বারদ এলাকা একজন বোন তার নিজের বাচ্চার জন্য বাচ্চাকে আনতে যে সেলুলোরা বানিয়ে তাকে হত্যা করা হয়েছিল এবং ওইটা নিয়ে সর্বপ্রথম আমার যদি মনে পড়ে ফেসবুকে আমি লাইক করেছিলাম তো এই ওই ঘটনাটা এখনো মনে পড়লে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায় সেই বোনের চেহারা আমি এখনো ভুলি নাই কোথায় ছিল আপনাদের সেই নৈতিকতা তখন আপনারা হুট করে কেন ঝাঁপায় পড়ে এই মব জাস্টিস করছেন এবং আমি মনে করি আমাদের প্রত্যেকের মধ্যে এখন সচেতনতা বাড়ানো উচিত এবং সবাই আমরা ধর্মের অপব্যাখ্যা বন্ধ করি আমরা নারী অধিকার নামক আমরা নমসের ভঙ্গ করা থেকে আমরা নিজেদেরকে সচেতন রাখি আমাদের দেশের নমস কৃষ্টি কালচার এগুলো আমাদের বুঝতে হবে আমাদের দেশের জনগণ কি চায় তো এটা বোঝা আমাদের জরুরি আপনারা ওই জায়গায় সংসদ ভবনের সামনে মেয়েরা যে যেরকম যে জিনিসগুলো করছে এতে শ্রদ্ধাবোধ বাড়ে না আপনার নারী সম্মানের পাত্র সম্মানে পাত্রী আপনার নারীরা কেন নিজেদেরকে সস্তা করছেন সস্তাভাবে প্রতিবাদ করতে যে। নারীরা ইজ্জতের মানুষ তাদেরকে আল্লাহ বোন আছে আমার তো ফ্যামিলির অনেক নারী আছে আমি তো কখনই আশা করব না রকম রাস্তাঘাটে তারা তাদের অধিকার নিয়ে কথা বলবো কেন আমরা ভাইরা নাই আমার ফ্যামিলির আমার বোনদের মা বোনদের ইজ্জত আমরা রক্ষা করব প্রত্যেকের পরিবারের প্রত্যেক আছে সবাই আপনার পুরুষ ছাড়া কোনো নারীর অধিকার বাস্তবায়ন সম্ভব সম্ভব না তাহলে আপনার পুরুষকে করে কিসে নারীর অধিকার বাস্তবায়ন করতে চান পুরুষ ছাড়া কখনোই এবং নারী ছাড়াও পুরুষের পুরুষ পরিপূর্ণ না কোন পুরুষ নারী অধিকার আপনি নারী অধিকার কাকে বাস্তবায়ন করবেন কোন কোন পুরুষকে তো লাগবে কোন না কোনো পুরুষকে তো লাগবে তাহলে আপনি কোন পুরুষকে ব্যয় করছেন কোন পুরুষকে ধিক্কার জানাচ্ছেন ঢালাভাবে কেন সমস্ত পুরুষের প্রতি ঘৃণা তৈরি করছেন কেন ওয়াই আপনারা এটা তো করতে পারে না ঢালাভাবে হবে নারীকেও দোষারোপ করে না পুরুষকেও করে না তো আপনাদের মধ্যে শিক্ষার আহ সত্যিকার ঘাটতি বিধি আপনারা এগুলো করছেন সবাইকে অনুরোধ করবো যদি মনে করে আমার কথাগুলোর মধ্যে কোনো সুন্দর বার্তা আছে আপনারা শেয়ার করতে পারেন থ্যাংক ইউ